নানুরে দুয়ারে সরকার চলছে, দুয়ারে সরকার সাঁত্রিশটি সরকারি পরিষেবা নিয়ে শুরু হয়েছে চব্বিশে জানুয়ারি থেকে নবম পর্যায়ে দুয়ারে সরকার কর্মসূচি। আজ নানুর বিধানসভার জন- জলন্দি গ্রাম পঞ্চায়েতে বঙ্গছত্র প্রাথমিক বিদ্যালয়ে দুয়ারে সরকারের পরিদর্শনে উপস্থিত ছিলেন বীরভূম জেলার সভাধিপতি কাজল শেখ, নানুরের বিধানচন্দ্র মাঝি সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ। কাজী আমিরুল ইসলামের রিপোর্ট, S news Bangla.
সাঁইত্রিশটা প্রকল্প নিয়ে দুয়ারে সরকারের কর্মসূচি চলছে। আমাদের নানুর বিধানসভার বিধায়ক আছেন এখানে, আমাদের নানুর ব্লকের জয়েন্ট বিডিও সাহেব আছেন, এখানকার অঞ্চলের প্রধান ম্যাডাম থেকে শুরু করে আমাদের ত্রিস্তর গ্রাম পঞ্চায়েত নির্বাচন উত্তীর্ণ সকল জনপ্রতিনিধি আছেন, ব্লকের সমস্ত স্টাফরা আছেন। আপনাদের জানা আছে, বিগত দিনে সরকারি কোনো পরিষেবা নিতে গেলে গ্রাম পঞ্চায়েত বলুন, পঞ্চায়েত সমিতি বলুন, জেলা পরিষদ বলুন, চক্কর কেটে কেটে মানুষের পায়ের জুতো ক্ষয় হয়ে যেত। কিন্তু আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় তার মস্তিষ্ক প্রসূত এই দুয়ারে সরকার প্রকল্প মানুষের দুয়ারে সরকারকে এনে দিয়েছে। অর্থাৎ সমস্ত কর্ম সমস্ত প্রকল্পগুলো দুয়ারে তার নিজের বাড়ির কাছে তারা পরিষেবা পাচ্ছে। এটা আমাদের কাছে বহুত বড় পাওনা, সারা বঙ্গবাসীর কাছে, সারা ভারতবর্ষের বুকে এ ধরনের পরিষেবা আছে বলে মনে হয় না। কিন্তু এখানে সব ধরনের পরিষেবা, সাঁইত্রিশটি যেমন কন্যাশ্রী, রূপশ্রী, সব ধরনের স্টুডেন্ট ক্রেডিট কার্ড আছে। তার সঙ্গে সঙ্গে পরিযায়ী শ্রমিক, আপনাদের মাধ্যমে আমি সমস্ত পরিযায়ী শ্রমিক ভাই যারা আছে, যারা কর্মসংস্থানের উদ্দেশ্যে রাজ্যের বাইরে যারা কাজ করতে যায়, তাদেরকে বলবো এই দুয়ারে সরকার প্রকল্পে এসে তারা তার নামগুলো নথিভুক্ত করুক। অনেক সময় দেখেছি অনেক পরিযায়ী শ্রমিক রাজ্যের বাইরে কাজ করতে গেছে অন্য সংস্থার উদ্দেশ্যে, সেখানে যে কোনো কারণবশত হোক সে মারা গেছে বা তার ডেথ হয়েছে, তার নাম নথিভুক্ত না থাকার জন্য রাজ্য সরকার যে পরিষেবা দেয় দু লক্ষ টাকা এবং তার দেহ টাকা আনার জন্য যে পঁচিশ হাজার টাকা, সেখান থেকে সে বিরত থাকে, অর্থাৎ সে টাকা সে পায় না। তাই সকলকে আপনাদের মাধ্যমে অনুরোধ করব, দুয়ারে সরকার ক্যাম্পে এসে সে আপনাদের নামগুলো নথিভুক্ত করুন। তিনি যদি বাইরে থাকেন তার পরিবার সদস্যরা নামটা নথিভুক্ত করতে পারেন। তাছাড়াও দু হাজার আঠারোর আগে যাদের ইলেকট্রিক বিল বাকি আছে, রাজ্য সরকার যে পরিষেবা দিচ্ছে, ইলেকট্রিক বিলের যে ইন্টারেস্ট, সেই ইন্টারেস্টটা পুরো মুকুব করছে এবং যে বিল হয়েছিল দু হাজার আঠেরো পর্যন্ত সেই বিলের অর্ধেক টাকা দিলেই সে মুক্তি পাবে। এই ধরনের পরিষেবা কৃষক ভাইদেরকে বলবো এগিয়ে আসুন। আজকেই দুয়ারে সরকার ক্যাম্প এসে আপনাকে টাকা দিতে হবে না, আপনি অ্যাপ্লিকেশনটা করুন, ফর্মটা ফিল আপ করুন, তারপর সময় থাকবে, সেই সময়ের মধ্যে আপনি টাকাটা পরিশোধ পরিশোধ করলেই আপনি এই ঋণ থেকে মুক্তি পাবেন।
যেটা দেখা পিডিএস এর যারা আছেন আহ, তাদেরকে বললেন যে শুধু খাওয়ালে হবে না, খিচুড়ি খাওয়ালে হবে না, বাচ্চাদেরকে শিক্ষা দিতে হবে। কি ভাবনা বা আপনার কাছে কি উঠে এসছে?
দেখুন, বিগত দিনে আমরা দেখেছি আইসিডিএস সেন্টার যেটা আছে ওটা খিচুড়ি সেন্টার হয়ে গেছে। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় এ বিষয় নিয়ে বারবার বলেছেন এবং বর্তমানে আইসিডিএস সেন্টার যেগুলো চলছে সেগুলোকে সেগুলো থেকে তাদেরকে ছবি করে পাঠাতে হয়, কারণ আইসিডিএস সেন্টারটা শুধু খিচুড়ি খাওয়া সেন্টার নয়, ওখানে বাচ্চাদেরকে পড়াশোনা করানোর জন্য বলা হয়েছে। অর্থাৎ যে বাচ্চারা আইসিডিএস সেন্টারে তাদের পুষ্টিকর খাবার খেতে যাবে, সেই সঙ্গে সঙ্গে সেখানে তাদের পড়াশুনো করানোর কথাটাও বলা হয়েছে।
শিক্ষাটা।
সেটা শিক্ষাটা বিগত দিনে হয়নি, সেটাকে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী বলেছেন এবং আমরা সেটাও মানে বিভিন্ন জায়গায় ভিজিট করে দেখছি এখন পড়াশোনা চলছে। তাই ওনাদেরকে বললাম পড়াশোনা করাচ্ছেন তো, শিক্ষা দিচ্ছেন তো, না শুধু খিচুড়ি সেন্টার করে রেখেছেন।
ঠিক।